আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রতিদিনের মতো আজকে একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের প্রাণীটার নাম হলো উট পাখি। চিড়িয়াখানায় এসেছেন, কখনো কি উট পাখির নাচ দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে দেখতে থাকুন চিড়িয়াখানার উট পাখি কীভাবে নাচে। আসলে তারা এইভাবে ড্যান্স করে সাথের যে সঙ্গী তাকে খুশি করার জন্যেই এই কাজটা করে থাকেন। তো এই উট পাখি যদি আপনি দেখতে চান, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা অবশ্যই অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীকে আপনাদের জন্য সুন্দর বনের পরিবেশে সাজিয়ে রেখেছে। আর এই উট পাখিগুলো রাখা আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জামে মসজিদের ঠিক সামনে। যে উট পাখিটা এতক্ষণ নাচ করলো, সে উট পাখিটা হয়তো অনেকে চিনেন না। এই উট পাখিটা আসলে একটি পুরুষ উট পাখি। উট পাখির অনেকে কিন্তু কোনটা পুরুষ কোনটা মহিলা এটা বোঝা বড় দায় হয়ে দাঁড়ায়। যে সমস্ত উট পাখির গায়ের রং কিচকিচে কালো হবে সেটাই হবে পুরুষ, আর এটাই হলো পুরুষ। এখানে কিন্তু বেশ কয়েকটি উট পাখি আছে। আর এদের যে খাবার, সেই খাবারের তালিকায় আছে কলা, শাকসবজি, পাউরুটি। তো সবথেকে ভালো এদের শাকসবজি খেতে খুব পছন্দ করে। এদের মাথাটা কিন্তু দেখতে খুব সুন্দর। অনেকে শখের বশে এদের সাথে সেলফি তোলায় ব্যস্ত হয়ে পড়ে। চিড়িয়াখানার কর্তৃপক্ষ সময় মতো এদের খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণী সংখ্যা বেড়েই চলেছে। সামনে যে উট পাখি দুটি দেখতে পারছেন, এই উট পাখি দুটি হলো মেয়ে উট পাখি। উট পাখির ডিম অনেকে কিন্তু দেখেননি। তো উট পাখির ডিম কিন্তু বেশ বড় হয়ে থাকে। এরা বনের ভিতর যখন দলবদ্ধভাবে চলে খুব দূরত্বভাবেই চলাফেরা করে। শত্রুর একটু আভাস পেলেই প্রচুর স্পিডে এরা দৌড়াতে সক্ষম। চিড়িয়াখানা এই সমস্ত প্রাণীগুলো দেখে আপনি অত্যন্ত খুশি এবং আনন্দিত হবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিটের মূল্য 50 টাকা। যদি 2 বছরের উপরে যদি আপনার শিশুর বয়স হয় অবশ্যই আপনার টিকিট কাটতে হবে। যে উট পাখিগুলো দেখে আপনার আসলে মনগুলো ভরে যাবে। এর চোখগুলো কিন্তু টলটল টলটল করছে। দর্শকরা এই উট পাখিগুলো দেখে খুবই খুশি হয়ে থাকে। বিশাল বড় এরিয়ার ভিতরে কিন্তু চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই উট পাখিগুলা রেখেছে। আর উট পাখিগুলা খুবই শান্ত, যে কোনো মানুষই তার সাথে সেলফি তুলতে পারে। আর উট পাখিও মনের আনন্দে পোজ দিয়ে থাকেন, কারণ তারাও বুঝতে পারে যে একটি দর্শক আমার সাথে সেলফি তুলবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। পরবর্তী একটি প্রাণীর ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, সামনে উট পাখির আরও মজার মজার দৃশ্য পাবেন। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটাই কিন্তু উট পাখির রাস্তা। বিশাল বড় একটি মাঠ, আর মাঠের অপর পাশে রাখা আছে জিরাফ। যে জিনিস না দেখলে আপনার চিড়িয়াখানায় বৃথা, সেটা কিন্তু জিরাফ। এবং সাদা ময়ূর, রঙিন ময়ূরও রাখা আছে এই মাঠের অপর সাইডে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।